আশি।
দুইশো আশি। বেশি হয়ে গেল না দাম? কমায় টমায় বললেন।
তো হয় দাম স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো এটা হচ্ছে কি তেজগাঁ হাটে, তেজগাঁ হাটের মিডিয়াম গরুর শেডের এখানে সব মিডিয়াম সাইজের গরুগুলো আসছে, বেশিরভাগই পাবনা এবং চুয়াডাঙ্গার গরু। এই যে সুন্দর সুন্দর মিডিয়াম সাইজের গরু আছে, মোটামুটি আড়াই তিন মনের ওজনের। এটা হচ্ছে গিয়ে মাঝারি গরুর শেডগুলো, এগুলো তারা হচ্ছে গিয়ে অলমোস্ট দেড় থেকে এক থেকে দেড় লাখের মধ্যে হচ্ছে গিয়ে এগুলির দাম চাচ্ছে। তো এই গরুগুলোর সাইজগুলো মোটামুটি খুব সুন্দর, এগুলো একদম দেশাল গরু। এটা গেট দিয়ে ঢুকেই হাতের বাম দিকে প্রথম শেডটার মধ্যে হচ্ছে গিয়ে এই গরুগুলো দেখা যাবে। সেই পাশে এই পাশ দুই পাশ মিলে আছে। এটা আবার একটুখানি বড় সড়ো আছে। এই গরুটাও পুরা দেশাল, খুবই চঞ্চল একটা গরু। এখানে কালারটাও অনেকের এই কালারটাও পছন্দ। পাশে যে শাহিওয়াল জাতের একটা আছে। সো এই গরুগুলো হচ্ছে গিয়ে অলমোস্ট সাড়ে তিন চার মনের মতো হবে। এগুলো তারা এক লাখ আশি থেকে দুই লাখের মধ্যে চেয়ে থাকতেছে। সো একটু আগে হচ্ছে গিয়ে সব ব্যাপারী ভাইরা আসছে ট্রাকে করে। সো তারা এখনো টায়ার্ড সবাই, অনেক লং জার্নি করে আসছে সবাই। সালাম আলাইকুম ভাই, কোনগুলো নিয়ে আসছেন গরু?
এই তো এগুলো
এগুলো আনছেন না? কোত্থেকে আনছেন?
সিরাজগঞ্জ শাহজাদপুর।
সিরাজগঞ্জ শাহজাদপুর। আচ্ছা, শাহজাদপুরের গরু তো খুব ভালো হয়। কয়টা নিয়ে আসলেন এবার?
এবার নিয়েছি পনেরোটা,
পনেরোটা। সব কি একই সাইজের?
সব একই সাইজের।
একই সাইজের না? গৃহস্থের না কেনা এগুলি আপনাদের?
এটা আমার খামারের।
আপনার খামারের?
জি,
আচ্ছা আচ্ছা। কিরকম চাচ্ছেন এগুলা দাম?
এগুলা দুইশো দুইশো বিশ।
দুইশো দুইশো বিশ।
হ্যাঁ, এটা চার দাঁতের আছে, দুই দাঁতের আছে।
কয় দাঁতের আছে এগুলো? আচ্ছা, মাংস কিরকম হবে?
মাংস
সাড়ে চার, চার মন।
পাঁচ মণ আছে, সাড়ে চার মণ আছে, এরকম
আচ্ছা,
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন। এইটা কি জাতের গরুটা?
এটা দেশাল, এটা দেশাল।
শাহিওয়াল। দেশাল। দেশাল শাহিওয়াল তো মনে হয় ওইটা নাকি?
হ্যাঁ, ওটা শাহিবাগ,
হুম, দেশাল। এই গরুটাও দেখতে খুব সুন্দর, হালকা একটু পিঙ্ক।
এটা অরিজিনাল দেশাল।
হ্যাঁ, এটা কিরকম চার মনের মতো আছে না?
এটা তাও
চার মনের মতোই আছে।
সাড়ে চার মণ।
কত যাচ্ছেন এটা দেশালটা?
এটা চাচ্ছি হলো
বলেন।
দুশো আশি।
দুইশো আশি বেশি হয়ে গেল না দাম? কমায় টমায় বললেন,
তো হয় দাম ছাড় তো লাগবো।
একটু কম টম বললেন, আমার ভিউয়াররা দেখে যেন আসতে পারে। আপনার ফোন নাম্বার দিয়ে দিব নে।
হুম, অবশ্যই।
বলেন আপনার নামটা বলেন।
আমার নাম Mohammad Saiful Islam.
Mohammad Saiful Islam, নাম্বারটা বলে দেন।
Zero one seven three six zero seven zero seven zero two.
হুম, আচ্ছা, তো ভাইয়ের নাম্বারটা তো সবাই শুনে নিলেন, আমি দিয়ে দিব স্ক্রিনে। যদি দেশাল এই গরুটা নিতে চান তাহলে দুই আশির মতো বললো তার আস্কিং প্রাইস, এটা দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
ঠিক আছে। সো এখানে আরো ছোট সাইজের গরু আছে, ছোট সাইজের গরু এখানে বেশ কিছু গরু নিয়ে আসছে এই শেডে, এবং এগুলি হচ্ছে কি একটু ছোট মিডিয়াম সাইজের মধ্যে আছে গরুগুলো। সেদিক দিয়ে ক্রেতা বিক্রেতার কিছু কিছু দামাদামি চলছে। মাশাআল্লাহ, এই গরুটা খুবই সুন্দর। এই জায়গায় খুব সুন্দর বড় সড়ো তিনটা সিরিয়ালে সুন্দর বড় বড় গরু আছে শাহিওয়াল জাতের। এ জায়গাও বেশ কিছু আছে আট নয় মণ করে এক একটার মাংস। যতটুকু দেখলাম প্রাইসটা একটু দামাদামি করার মতোই চাচ্ছে এখন পর্যন্ত। এখানে একটা খুব বড় সড়ো গরু আছে, কালারটা খুব সুন্দর এটার। তো এই শেডের থেকে বেরোই হচ্ছে গিয়ে যে মেইন গেটটা, গেটের পাশ দিয়ে হচ্ছে গিয়ে এরকম ট্রিপল টানানো। সো এগুলি হচ্ছে গিয়ে বেশ কিছু অ্যাগ্রোর ইসে, এটা সোখারগাঁও অ্যাগ্রো, এটা হচ্ছে কার্তিকপুর দোহারের, এই যে সুখেরগাঁও অ্যাগ্রো, এটা হচ্ছে গিয়ে ওদের জন্য শেডটা বানানো হয়েছে। এই শেডে হচ্ছে গিয়ে তাদের অ্যাগ্রোর গরুগুলো আসবে। সো এরকম বেশ কিছু অ্যাগ্রোর নাম দেওয়া আছে। সো যে অ্যাগ্রোগুলোর জন্য আলাদা আলাদা শেড করা আছে। সো বেশ কিছু অ্যাগ্রোই দেওয়া আছে, যেটা হচ্ছে গিয়ে তারা খুব শীঘ্রই এখানে চলে আসবে। এখানে আছে সোয়াদ ক্যাটেল ফার্ম, সেটা কুমিল্লার, এই বিশাল বড় একটা ট্রিপলের ই করছে, এটা নিচেও চলে আসবে গরু। তো তেজগাঁ হাটে জলদি চলে আসতেছে সবকিছু। তো হচ্ছে গিয়ে এদিক দিয়ে সব অ্যাগ্রোর এবং ব্যাপারীদের নাম দেওয়া আছে প্রত্যেকটা বাসের মধ্যে। সো ওদিকে আছে আদর্শ ডেয়ারি ফার্মের, এই যে দিক দিয়ে এগুলো পুরোটা ভরে যাবে, গরু যা আছে এদিক দিয়ে পুরোটা ভরে যাবে। সো যারা চান অবশ্যই তারা তেজগাঁ হাটে চলে আসতে পারেন। সো গরুর হাট জমে উঠতেছে। আজকের মধ্যে নিউজ পেলাম হচ্ছে গিয়ে বেশ কিছু গরুর ট্রাক চলে আসতেছে এখানে। সো আজকে এ পর্যন্তই তেজগাঁ হাটের থেকে। সো নেক্সট আপডেট আবারও আপনাদের এখান থেকে দিয়ে দিব আমি খুব শিগগিরই। সো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।